হায় হায় হায়, জীবনে পাঁচ বছর, দশ বছর, তিরিশ বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন নাই, আপনার নামাজ কাজা হয়ে রয়েছে। অবশ্যই আপনাকে এই নামাজগুলো কাজা করতে হবে। আপনারা কিভাবে নামাজগুলো কাজা করবেন এবং কাজা নামাজগুলো কোন কোন সময়ে পড়বেন, কোন কোন সময় পড়বেন না, নিয়তটা কিভাবে করবেন এবং আপনারা সূরা কেরাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে দেখতে থাকুন। জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দেখে। আজকে কি আপনারা পারবেন না সামান্য সময় নিয়ে ভিডিওটা দেখে আপনি যে জীবনে অনেক নামাজ কাজা করেছেন, দশ বছর, পাঁচ বছর, আপনার এই নামাজ কিভাবে পড়তে হবে আপনি প্র্যাকটিক্যালি আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ, বুঝিয়ে দিব কিভাবে পড়বেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই জানিয়ে দিব ইনশাআল্লাহ। কারণ এই কাজা নামাজগুলো কিন্তু আপনাকে পড়তে হবে। কাজা নামাজ কাফফারা নেই, কাজা নামাজ নামাজ যে আপনি ছেড়ে দিয়েছেন ওই নামাজের কোনো কাফফারা নেই, একমাত্র নামাজ পড়া ছাড়া। নামাজ পড়েই আপনাকে কাফফারা আদায় করতে হবে, টাকা পয়সা দিলে হবে না। আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, অবশ্যই আপনাকে নামাজগুলো কাজা কিন্তু করতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের মধ্যে কিন্তু আসরের নামাজ কিন্তু তিনি পড়তে পারেন নাই, মনে ছিল না, যার কারণে সূর্য কি অস্তমিত হয়ে যাচ্ছে। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু স্মরণ করাইয়া দিয়েছিলেন যে হুজুর আসরের নামাজ তো নামাজের সময় তো শেষ হয়ে যাচ্ছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মাগরিবের আগে আসরের নামাজটা কিন্তু খন্দকের যুদ্ধের ক্ষেত্রে কিন্তু পড়েছিলেন। আল্লাহু আকবার। কারণ আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সে নামাজ থেকে গাফেল হয়ে যায় অথবা ঘুমিয়ে যায়, স্মরণ হওয়ার সাথে সাথে সে যেন নামাজগুলো কাজা করে নেয়। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন এবং তিনি নামাজগুলো কাজা নামাজ, তিনি ওই আসরের নামাজটা খন্দকের যুদ্ধে কিন্তু কাজা হয়ে গিয়েছিল, তখন তিনি কাজা নামাজ কিন্তু পড়েছিলেন। এই জন্য কাজা নামাজগুলো আপনাদেরকে পড়তে হবে। অনেকেই বলে কাজা নামাজটা আবার কের, এটা মিথ্যা কথা। কারণ কাজা নামাজগুলো আপনার জীবনের পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আপনি নামাজ পড়েন নাই, সুতরাং এই নামাজগুলো আপনাকে আদায় করতে হবে। কিভাবে আদায় করবেন এই প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব। দেখেন, আমাদের সারাদিন সময়ের মধ্যে তিনটা এমন অক্ত রয়েছে যেগুলোর মধ্যে নামাজ পড়া নিষিদ্ধ।
নম্বর এক, সূর্য যখন উদিত হতে থাকে, সূর্য যখন উদিত হতে থাকে তখন আপনি নামাজ পড়া আপনার জন্য নিষিদ্ধ। সূর্য যখন বরাবর হয়ে যায়, সূর্য মাথার বরাবর হয়ে যায়, তখন আপনার জন্য নামাজ পড়া নিষিদ্ধ। সূর্য যখন অস্তমিত হয়ে যায়, হতে থাকে, তখন আপনার জন্য নামাজ পড়া কিন্তু নিষিদ্ধ। এই তিনটি সময়ে নামাজ পড়া কি নিষিদ্ধ। এই তিনটি সময় ছাড়া বাকি কোন কোন সময়ের মধ্যে আপনারা নামাজটা পড়তে পারবেন সেটাই আমি বলে দিব। জোহরের নামাজের পর থেকে নিয়ে আসরের আগ পর্যন্ত পুরা সময় আপনি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের নামাজের পর থেকে নিয়ে ওই সূর্য অস্তমিত হওয়ার আগে অর্থাৎ মাকরুহ সময় আসার আগ পর্যন্ত কাজা নামাজ পড়তে পারবেন। মাগরিবের পর থেকে নিয়ে এশারের আগ পর্যন্ত পুরা সময় কাজা নামাজ পড়তে পারবেন। এশারের পর থেকে নিয়ে সারা রাত ফজরের আগ পর্যন্ত আপনি কাজা নামাজ পড়তে পারবেন। এরপরে ফজরের পর থেকে নিয়ে ওই যে সূর্য উদিত হওয়ার সময়টা উনিশ মিনিট সময় থাকে, ওই সময়টা বাদ দিয়ে আপনাকে জোহরের সূর্য যখন বরাবর হয়ে যায় আর আগ পর্যন্ত পুরা সময়ে আপনি কাজা নামাজ কিন্তু পড়তে পারবেন। আশা করি আপনারা নামাজের সময়টা কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না বুঝতে পেরেছেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কিন্তু অনেক নামাজ কাজা করেছেন, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন নাই। অবশ্যই নামাজগুলো কিন্তু আপনাকে পড়তে হবে, কারণ নামাজের কাফফারা নামাজই আপনাকে দিতে হবে। কারণ আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, সবকিছু আছে, সুতরাং আপনাকে নামাজের বদলা নামাজই আপনাকে দিতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটা নামাজের সময় এটা আমরা জানতে পারলাম। এবার আসেন নিয়তটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। নামাজটা কোন সিরিয়ালে পড়বেন, কোন সিরিয়ালে পড়লে সহজ হবে। মনে করেন আপনি ফজরের নামাজ কাজা করবেন, আপনি নিয়ত করবেন আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি পড়িতেছি, আল্লাহু আকবার, নিয়তটা এভাবে করবেন। আবার জোহরের নামাজের সময় এভাবে নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবার আসরের নামাজের সময় এভাবে নিয়তটা করবেন, আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেই নামাজটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবার মাগরিবের সময় এভাবে নিয়ত করবেন, আমার জীবনের মাগরিবের নামাজ সর্বপ্রথম যেটা কাজা হয়েছিল সেটা আমি পড়িতেছি, আল্লাহু আকবার।
আবার এশার সময় বলবেন আমার জীবনের সর্বপ্রথম এশারের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি পড়িতেছি, আল্লাহু আকবার। এইভাবে আপনারা নিয়তটা করতে পারবেন, অর্থাৎ সিরিয়াল বাই সিরিয়াল আপনাকে পড়লে সহজ হবে। এমন না যে আপনি জোহরের নামাজ আগে পড়ে পড়লেন, পরে মাগরিবেরটা পড়লেন, পরে আপনি আসর পড়লেন, এরকম ভাবে কাজা করলেও কি হবে, কিন্তু সহজ সিরিয়াল আপনাকে এভাবে করতে হবে। আরেকটা বিষয় হলো তারতিব ওয়ার নামাজ। যার জীবনের চার ওয়াক্ত অথবা পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি নামাজ সে কি ছাড়ে নাই, তাহলে অবশ্যই তার এই কাজা নামাজগুলো আগে পড়তে হবে, এরপরে ওয়াক্তীয় নামাজ কি পড়তে হবে। কিন্তু যদি আপনি কাজা নামাজ চার ওয়াক্ত অথবা পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি কি হয়ে যায়, কাজা হয়ে যায়, আপনি এক বছর দুই বছর পড়েন নাই, আপনার জন্য তারতিব না, আপনার জন্য সময় চলে গেলে ওয়াক্তীয় নামাজ আগে পড়বেন। আর যদি সময় কি হয় আপনার এই থেকে থাকে, অবশ্যই আপনি কাজা নামাজ পড়তে পারবেন, অর্থাৎ আপনার ইচ্ছা। সময় যদি চলে যেতে থাকে তাহলে অবশ্যই ওয়াক্তীয় নামাজ আগে পড়ে নিতে হবে, এরপরে কাজা নামাজ পড়বেন। আর যদি সময় হ্যাঁ আপনার কি চলে না যায়, অবশ্যই আপনি কাজা নামাজও পড়তে পারেন, হ্যাঁ অথবা ওয়াক্তীয় পড়তে পারেন, সমস্যা নেই। তাহলে বুঝতে পেরেছেন এটা হলো তারতিব, যার তারতিব রয়েছে, অর্থাৎ যার জীবনের পাঁচ ওয়াক্তের চেয়ে চার পাঁচ ওয়াক্তের চেয়ে নামাজ বেশি কি নাই, কাজা নেই, তার জন্য কি তারতিব, অর্থাৎ আগে কাজা নামাজ পড়তে হবে, এরপর কি ওয়াক্তীয় নামাজ, অন্যতাই হবে না। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন। এবার আসেন, যদি আপনারা যারা যারা পাঁচ বছর দশ বছর হ্যাঁ তিরিশ বছর এরকম এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন নাই, অবশ্যই আপনার নামাজের মাসআলা হলো আপনি তারতিব আপনার জন্য নয়, কারণ আপনার তো পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি কত বেশি নামাজ কাজা হয়ে গিয়েছে, এই জন্য তারতিব আপনি ওয়াক্তীয় নামাজ আগে যদি সময় এসে যায় ওয়াক্তীয় নামাজ পড়ে তারপরে কাজা নামাজ পড়বেন। তাহলে অবশ্যই মাসআলাগুলো বুঝতে পেরেছেন কোন সময়গুলোর মধ্যে। আমি আবারও বলে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে, তিনটি সময় এমন রয়েছে যে সময়গুলোর মধ্যে অবশ্যই আপনারা নামাজগুলো পড়তে পারবেন না, নিষিদ্ধ। একটা হলো সূর্য যখন উদিত হতে থাকে তখন উনিশ মিনিট সময় রয়েছে, যে সময়টার মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন না, নিষিদ্ধ। দুই নম্বর হলো সূর্য যখন বরাবর হয়ে যায় অবশ্যই আপনি নামাজগুলো পড়তে পারবেন না, এখানে নিষিদ্ধ। তিন নম্বর, যখন সূর্য অস্তমিত হতে থাকে তখন সময়টার মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন না। এটা কি এই তিন সময় নিষিদ্ধ সময়, এই তিনটি সময় ছাড়া বাকি সব সময়ের ক্ষেত্রে আপনি কাজা নামাজ কি আদায় করতে পারবেন। আরেকটি মাসআলা হলো আপনার আসরের নামাজের পরে কিন্তু কোনো নফল নামাজ পড়া কি নাই, জায়েজ নেই। আসরের নামাজের পরে আপনি ওই দিনের আসরের নামাজ কাজা করতে পারবেন, কিন্তু নফল নামাজ কি করতে পারবেন না, অন্য কোনো নফল নামাজ অথবা অন্য কোনো দিনের আসরের নামাজ পড়তে পারবেন না। অন্য কোনো দিনের আসরের নামাজ কাজাও করতে কি আপনি পারবেন না, কারণ আসরের নামাজের পরে নফল নামাজ অন্য কোনো নামাজ নেই, শুধুমাত্র ওই দিনের আসরের নামাজ কি ব্যতীত। তাহলে অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা কি কাজা নামাজগুলো পড়বেন। আমি অবশ্যই আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। কাজা নামাজগুলো যার জীবনের পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এমনকি সারা জীবন নামাজ পড়েন নাই, আপনি আজকের থেকে নামাজগুলো কাজা হ্যাঁ করা শুরু করে দেন। দেখবেন আস্তে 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 আপনি পাঁচ বছর নামাজ পড়েন নাই, আপনি পাঁচ বছর কাজা করেন, তাহলে পাঁচ বছরে আপনার কি তারতিব ফিরে আসবে। অর্থাৎ আপনার জন্য সরে সর্ব তখন কি ওইটা ধর্তব্য হবে যেটা কি তারতিব ওয়ার নামাজ, অর্থাৎ আপনার পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি কি নামাজ কাজা নেই, সুতরাং আপনি ওয়াক্তীয় নামাজ পড়তে পারবেন না, কাজা নামাজ আগে পরে কি পড়তে হবে, এরকম মাসআলা আপনার ক্ষেত্রে কি আসবে। তাহলে অবশ্যই এই কথাগুলো বুঝতে পেরেছেন যে বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে হ্যাঁ সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমরা প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিতেছি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।